ইউরোপীয় সৌন্দর্যময় দেশ এস্তোনিয়া। আর আজকেই আপনাদেরকে জানাবো এস্তোনিয়া দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার exchange rate সম্পর্কে। তাহলে চলুন আমরা জেনে নেই পুরো ডিটেলসেই এস্তোনিয়া দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার exchange rate সম্পর্কে। এস্তোনিয়া দেশের মুদ্রাকেই বলা হয় ইউরো। আর বর্তমান রেট অনুযায়ী এস্তোনিয়া দেশের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত চল্লিশ টাকা উনিশ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক এস্তোনিয়া দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এস্তোনিয়া দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় চোদ্দ হাজার উনিশ টাকা শূন্য শূন্য পয়সা। এবার জেনে নেওয়া যাক এস্তোনিয়া দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এস্তোনিয়া দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় সত্তর হাজার পঁচানব্বই টাকা শূন্য শূন্য পয়সা। এবার জেনে নেওয়া যাক এস্তোনিয়া দেশের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এস্তোনিয়া দেশের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ চল্লিশ হাজার একশত নব্বই টাকা শূন্য শূন্য পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম এস্তোনিয়ার মুদ্রার সাথে বাংলাদেশি টাকার exchange rate সম্পর্কে পুরো ডিটেলসেই। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার exchange rate সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।